রান্না করতে বুঝোস না, বুঝছিস চার্জ নাই তোরা কি হইছে?
স্টেজ থেকে আমরা পেয়ে যাব ওভারঅল স্ট্যান্ডিং থেকে 12টি টপ দল বা 12টি প্রো স্কোয়াড, যাদের নিয়ে হবে ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগের সেই প্রো গ্র্যান্ড ফাইনাল।
একদমই। তার পাশাপাশি কিন্তু আমরা দেখে নিতে পারছি এই মুহূর্তে আমাদের সেই পয়েন্ট সিস্টেমস। হ্যাঁ, প্রতিটি এলিমিনেশনের জন্য রয়েছে একটি করে পয়েন্ট। তার পাশাপাশি যদি আসলে আমরা প্লেসমেন্ট পয়েন্টের হিসেব করি, আরো একবার সেই ইউনিভার্সাল পয়েন্ট
আচ্ছা, তুমি মোবাইলে দেখো না এটা কোনটা?
হ্যাঁ।
সিস্টেমকেই ফলো করছে এবারের FFBPL। প্রতিটি বুইয়ার জন্য 12 পয়েন্ট, সেকেন্ড প্লেসের জন্য 9, সিরিয়ালি 8, 7, 6, 5, 4, 3, 2, 1 করে প্রতিটি প্লেসের জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্ট রয়েছে। তবে #11 কিংবা 12 এর জন্য থাকছে না কোনো প্রকার পয়েন্ট। এই রয়েছে পয়েন্ট সিস্টেম। এবার দেখে নেওয়া যাক প্রাইস পুল। ইয়াপ, এবার এর প্রাইস পুল 10 লক্ষ টাকার এই প্রাইস পুলকে ডিস্ট্রিবিউট করা হয়েছে 18টি ভাগে। চ্যাম্পিয়ন টিমের জন্য রয়েছে 3 লক্ষ টাকা, সেকেন্ড প্লেস টেকারের জন্য থাকবে 1,50,000 বাংলাদেশি টাকা, থার্ড প্লেস টেকারদের জন্য রয়েছে 1 লক্ষ টাকা। এর পাশাপাশি #4 to 18 সবাই, অর্থাৎ এই নকআউট স্টেজের প্রতিটি দলের জন্য কিন্তু রয়েছে টাকার অংশ। সো যে যত স্থানে শেষ করবেন তাদের জন্য কিন্তু টাকার ভাগটা ঠিক ক্রমান্বয়ে কিন্তু কমবে।
একদম। তবে টপ 18 টিমসই কিন্তু পেয়ে যাচ্ছে প্রাইজ পুলের অংশ, যেমনটা মেনশন করলে জয়। চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটে হবে কাঙ্ক্ষিত গ্র্যান্ড ফাইনাল বাংলাদেশ প্রো লিগের। চ্যাম্পিয়ন রাশ ফরম্যাটে 80 পয়েন্ট হিট করবার পরে আপনাদের টার্গেট থাকবে একটা বুইয়া করা। বুইয়া যদি করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো দলকে চ্যাম্পিয়ন ক্রাউন করতে পারবো না। এই ফরম্যাটে আমাদের চলে যেতে হবে ট্রাই ব্রেকারে। সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটি হবে চ্যাম্পিয়ন আফটার 10 ম্যাচেস, যদি 80 পয়েন্টস এর পরে বুইয়া না হয়। তবে সেক্ষেত্রেও যদি পয়েন্ট টেবিলেও সমতা থাকে সেক্ষেত্রেও কিন্তু রয়েছে আমাদের আরো একটি টাই ব্রেকার রুলস।
একদমই। সেক্ষেত্রে আমরা টাইব্রেকার রুলসকে আবারও কিন্তু আপনাদের সামনে বুঝিয়ে দিতে চাই দর্শক। নাম্বার অফ বুইয়া হবে সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি। দুটো দল যদি সমান সংখ্যক পয়েন্ট সিকিউর করেন, সেক্ষেত্রে দুটো দলের মধ্যে যে দলের কাছে বুইয়া থাকবে বেশি তারা এগিয়ে যাবেন। যদি দুটো দল সেম বুইয়ার কাউন্টিং এ থাকেন, সেক্ষেত্রে নাম্বার অফ টোটাল এলিমিনেশন হবে আমাদের পরবর্তী ধাপ টাইব্রেকার রুলস এর। যদি তাতেও সমান হয়ে যায়, সেক্ষেত্রে সার্ভাইভাল র্যাঙ্ক লাস্ট রাউন্ড, অর্থাৎ ফাইনাল রাউন্ডের সার্ভাইভাল র্যাঙ্ককে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে এই টাইব্রেকার রুল ওয়াইজ। এই ছিল টাইব্রেকার রুলস। এবার দেখে নেওয়া যাক ইউনিক অ্যাক্টিভ স্কিল। হ্যাঁ, ওয়ান ইউনিক অ্যাক্টিভ স্কিল প্রতিটি দলের যে চারজন প্লেয়ার রয়েছেন সেই প্লেয়ারদের মধ্যে ক্যারেক্টার স্কিল, অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিলের ভিন্নতা থাকতে হবে। চারজন প্লেয়ার কেউ যদি ব্যবহার করেন তাতসুইয়া, সেক্ষেত্রে দলের কোনো প্লেয়ার তাতসুইয়া ব্যবহার করতে পারবেন না। একজন ব্যতীত অন্য কোনো প্লেয়ার একই ক্যারেক্টার স্কিল ব্যবহার করতে পারবে না। খুবই সিম্পল একটা ইকুয়েশন। এবং ওয়ান ইউনিক অ্যাক্টিভ স্কিল কিন্তু বর্তমান সময়ে বেশ জনপ্রিয় এবং বিশেষ করে আমাদের এই স্পোর্টস অ্যাথলিটদের মাঝেও অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়েছেন নুসরাত আপু।
একদম। আসলে ইউনিক অ্যাক্টিভ স্কিল ব্যাটল রয়্যালকে আরো বেশি চ্যালেঞ্জিং করে তোলে এবং আমার মনে হয় টিম ফরমেশন বা সিনার্জিটিকে আরো স্ট্রং। দেখতে পাচ্ছি টিম লিস্ট আজকে দিনে গ্রুপ এ এবং সি এর Job Breakers, FBO, T4B Official, 2X Danger, SHD and MYT আছে আমাদের সাথে গ্রুপ এ থেকে। গ্রুপ সি থেকে যুক্ত হচ্ছে RHK, Noxious Blaze, Extreme X, On Fire Cyanide, Zodiac এবং ডি।
একদমই, এবং সেক্ষেত্রে আজকের দিনটি কিন্তু দুটো গ্রুপের জন্যই শেষ দিন। আমরা গ্রুপ বি এ থাকা দলগুলোকে বিগত দুটো দিনে ব্যাক টু ব্যাক তাদের ম্যাচগুলো খেলতে দেখেছি এবং টিম লাইন আপ নিয়ে এই মুহূর্তে কিন্তু আমাদের একটু নজর রাখতে হবে। রেড হক্সের জন্য পার্টিসিপেট করছেন রাহাত, কাফি, ব্লেড, কুটুস, নেজাত। এক্সট্রিম এক্সে রয়েছেন কাজী, সেজান, ফ্লিকার, সাদমান, মেকো। নশিয়াস ব্লেজের রয়েছেন সাইক্লোন, রাফি, সামিম, জোকার অ্যান্ড ম্যাঙ্গো। অন্যদিকে অনফায়ার সাইনাইডের হয়ে কিন্তু পার্টিসিপেট করবেন রাস্টি, গডসেন্ট, মিরাকল এক্স অ্যান্ড সাইন্ট অ্যান্ড টেনিসন।
এর পরবর্তীতে জডিয়াক you sports এর হয়ে খেলবে Voltex 9, Alex 7, Don't Cry, Shubho 9, Flame X77। অ্যাশেসডির line আপে রয়েছে Comrade 1, Kizuki, NS 27, Rishal, Rosen 7। Noxious Blaze থেকে সাইক্লোন, রাফি, শামিম, জোকার এবং ম্যাঙ্গোকে দেখা যাবে। মিথিক স্পোর্টস থেকে সায়ানাইড, লিখু, আমাদের অ্যাশ জ্যাক, তুর্য এবং ফাহিমকে দেখা যাচ্ছে।
একদমই, এবং তার পাশাপাশি আমরা কিন্তু দেখে নিচ্ছি team the job breakers, OG team যদিও বা স্ট্রাগল করছে স্ট্যান্ডিং বোর্ডে। জব ব্রেকার্স এর রয়েছে ফাহিম কোট, ফ্লেপস, ফ্রিক 22, মিফতা 17 অ্যান্ড জেবি তীব্র। অন্যদিকে ফায়ার ভালচার্স অফিসিয়ালের জন্য খেলছেন ফ্লিক শট, ফ্রন্টম্যান মাহির, মিও X7, সঙ্গে ট্রাভিস। যদি T4B অফিসিয়ালের দিকে লক্ষ্য করি, দেখা যাবে বোমভোলা, ক্যাপ্টেন চ্যাম্পস, মায়ান জিহাদকে। অন্যদিকে টিম 2XT এর জন্য কিন্তু পার্টিসিপেট করছেন আভান, গড এক্সটেন সহ টিমের বাকি প্লেয়াররা।
একদম, 2X danger তারা কিন্তু তাদের ফার্স্ট ডে তে বেশ বড় সড়ো একটা স্টার্ট করে, 100+ পয়েন্টস, টেবিল টপার এবং 2X danger তাদের একটা ডেঞ্জারাস আমি বলবো যে অ্যাপিয়ারেন্স দেখিয়েছে তাদের লবির প্রত্যেকটি স্কোয়াডকে। তো আজকের দিনটাতে গ্রুপ সি এর সাথে তাদের ম্যাচেস এবং গ্রুপ সি তেও কিন্তু জায়ান্ট টিম রয়েছে রেড হক্স, যাদেরকে গতকালকে বেশ ভালো পয়েন্টস গ্যাদার করতে দেখা গিয়েছে। দুটো ম্যাচে #12 এলিমিনেট হলেও নিজেদের গ্রুপ থেকে সর্বোচ্চ পয়েন্ট কিন্তু তারা সিকিউর করতে পেরেছিলেন। যদিও রিফ্লেক্সটা ছিল গ্রুপ ডি থেকে, যারা আসলে টেবিল টপার ছিল, বাট তারপরেও রেড হক্স কিন্তু তাদের ডমিনেশন বজায় রাখার প্রয়াস পুরোটাই চালিয়ে গিয়েছিলেন।
একদমই, একদমই বলতেই হবে। সেক্ষেত্রে যদি আমরা বিগত দুদিনের ম্যাচ শেষে ওভারঅল স্ট্যান্ডিং নিয়েও কিছুটা আলাপ আলোচনা করি নুসরাত আপু, সেক্ষেত্রে একটা দলকে রাখতে দেখা যাচ্ছে টিম রিফ্লেক্স ইউনাইটেড দুটো দিনই যথেষ্ট ব্যালেন্স গেম খেলেছে। প্রথম দিন তারা আসলে খুব ব্যালেন্স, মোর দ্যান 70 পয়েন্ট তাদের কালেকশনে ছিল। 100 ক্রস না করলেও more than 70 is enough point for a single day. এবং ডে টুতে গিয়ে কিন্তু তারা টেবিল টপে ছিলেন, মোর দ্যান 100 পয়েন্ট, এত বড় একটা স্কোর। তারা ওভারঅল এই সংযুক্তি, এত বড় একটা সংযুক্তি তাদেরকে টেবিলের টপ পজিশনে রাখতে হেল্প করেছে। তার পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের এই লিস্টে ওভারঅল।